এই গরমে ঠান্ডা ঠান্ডা রসমালাই কেক খেতে যে কত ভালো লাগে। আমার অনেক বেশি পছন্দের একটা কেক হচ্ছে রসমালাই কেক। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছে। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। সেই রসমালাই কেকটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আমার কাছে অর্ডার করেছিল। যদিও আমি ওকে বলেছিলাম, রেকমেন্ড করেছিলাম, ও আমাকে জিজ্ঞাসা করেছিল যে কোন কেকের টেস্ট সব থেকে বেশি ভালো হবে। আর কেক তো সবই মজা, বাট পার্সোনালি আমার হচ্ছে রসমালাই কেক অনেক বেশি পছন্দ, যার কারণে আমি বললাম যে রসমালাই কেক নিয়ে ট্রাই করতে পারো। ও হচ্ছে এর আগে রসমালাই কেক ট্রাই করে নাই, যার কারণে বললাম যে রসমালাই কেকটাই ট্রাই কর। তো তারপর হচ্ছে আমি কেকের বেজে হচ্ছে আমি রসমালাই ইমালশনে ইউজ করেছি। অনেকজন হচ্ছে শুধু ভ্যানিলা কেকটাতেই হচ্ছে রসমালাই যে রসটা থাকে ওইটা দিয়েই ক্রাম কোট করে, বাট আমি হচ্ছে কেকটা রেডি করার সময়ও রসমালাই ইমালশন আমি কেকে ইউজ করেছি। অ্যান্ড হচ্ছে আমি সুগার সিরাপ হিসেবে আর রসমালাই যে রসটা থাকে ওইটা ইউজ করেছি। আমি কিন্তু বনফুলের যে রসমালাইটা পাওয়া যায় আমি হচ্ছে ওইটা ইউজ করে থাকি। যদিও বেশিরভাগ হচ্ছে আমি টেস্টি বা মিঠাইটা ইউজ করি, বাট হচ্ছে ঈদের আগে ছিল যেহেতু আমি ওপেন পাইনি, সেটা হচ্ছে চাঁদ রাতে আমি ওকে দিয়েছিলাম রাতের বেলা। তো তারপর হচ্ছে কেকটাকে আমি অনেক বেশি লেয়ারের মধ্যে রসমালাই আর রসমালাইয়ের রস দিয়ে ক্রাম কোট করে নিয়েছিলাম। তারপর হচ্ছে ফাইনাল ডেকোরেশন করতেছিলাম, যদিও ওর কোনো রেকমেন্ড ছিল না ডেকোরেশন নিয়ে, সো আমি আমার পছন্দ মতো একটা রসমালাই ডেকোরেশন করে দিয়েছি আর কি। ও কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছিল আলহামদুলিল্লাহ, যে টেস্ট ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের এরকম বিভিন্ন ফ্লেভারের কেক প্রয়োজন হলে অবশ্যই আমার কাছে অর্ডার করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী সব ধরনের কাস্টমাইজ কেকই আমি রেডি করে দিতে পারবো ইনশাআল্লাহ। রসমালাই কেক পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ এই গরমের মধ্যে। ঠান্ডা ঠান্ডা রসমালাই কেক ফ্রিজ থেকে বের করে খেতে যে কত ভালো লাগে। আপনারাও চাইলে হচ্ছে রসমালাই কেক ট্রাই করে দেখতে পারেন যারা এখনো ট্রাই করেননি। খুবই ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে, কারণ কেকটার ভিতরেই হচ্ছে রসমালাই থাকে, উপরেও রসমালাই থাকে, অ্যান্ড ক্রিমটাতেও কিন্তু রসমালাই ইমালশন ইউজ করা যায়। সো খুবই টেস্টি আর খুবই টেস্টিফুল কেক হচ্ছে রসমালাই কেক। হোমমেড কেক প্রাইস একটু বেশি হলেও আমি মনে করি এটা বেস্ট। অন্যান্য বেকারি বা অন্যান্য দোকান থেকে হোমমেড কেক হচ্ছে অনেক বেশি মজার হয়ে থাকে, আর হচ্ছে কোয়ালিটি ফুল হাইজিন মেনটেন করা থাকে কেকগুলাতে। সো এই কেক খেয়ে কারো অসুস্থ হবে বা খারাপ লাগবে এরকম হতেই পারে না, কারণ প্রত্যেকটা বেকারি চেষ্টা করে তার প্রত্যেকটা কাস্টমারকে খুবই ভালো প্রোডাক্ট দিয়ে তাদের ইচ্ছা মতো টেস্ট বার অনুযায়ী হচ্ছে একটা কেক রেডি করে দেওয়ার। কেকটা আমি হচ্ছে 1M nozzle দিয়ে এই ডিজাইনটা করার পর হচ্ছে উপরে রসমালাই আর হচ্ছে ড্রাই রোজ দিয়ে দিয়েছিলাম আর কিছু পার্ল। আর রসমালাইয়ের উপরে হচ্ছে আমি একটু অরেঞ্জ কালার দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে খুব সুন্দর দেখা যায়। আর এখানে সবকিছু এডিবল, সো খাওয়া যাবে। ড্রাই রোজটাও কিন্তু খাওয়া যায়। রসমালাই কেকে ড্রাই রোজ, নাটস এগুলো ইউজ করলে হচ্ছে কেকটা আরো বেশি সুন্দর দেখা যায়। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি হচ্ছে রসমালাই কেকের অর্ডার পেলে ড্রাই রোজ, নাটস আর হচ্ছে রসমালাই দিয়ে একটা ডেকোরেশন করব। অনেক আপুকেই দেখেছি এরকম ডেকোরেশন করতে, সো আমিও করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার তরফ থেকে আপনাদের জন্য থাকবে অনেক বেশি দোয়া আর ভালোবাসা। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, ফলো, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।